বলো ডার্লিং।
তুমি আর কতদিন থাকবে বলো তো? আমি তো আর পারছি না, ভালো লাগছে না আমার।
হুম, কি করব বলো সুইটহার্ট,
আমিও তো একটা রক্ত মাংসের মানুষ বলো তো, আমারও তো কিছু শারীরিক চাহিদা থাকে।
জব করি তো, এটা একটা প্রফেশনাল হ্যাজার্ড, তুমি তো জানোই।
কি করবো বলো তো আমি? আমারও তো ইচ্ছে করে তুমি আমায় রাত্রে জড়িয়ে ধরে শুয়ে থাকো, আদর করে করে রাত্রির ঘুম ভাঙাও।
কি করব বলো সুইটহার্ট, জব করি তো। তো আমার কি ইচ্ছা করে না? আমারও তো ইচ্ছা করে বলো তোমাকে জড়িয়ে ধরে রাতে ঘুমোতে। আমারও ইচ্ছা করে তোমাকে খুব আদর করতে জড়িয়ে ধরে। আমরা কত এরকম রাতের পর রাত কাটিয়েছি, পুরো জেগে কাটিয়েছি দুজনে দুজনকে জড়িয়ে ধরে গল্প করতে করতে, আদর করতে করতে। আমিও তো তোমাকে ছেড়ে থাকতে পারছি না, কিন্তু কি করা যাবে বলো, নাথিং টু do. কাজ শেষ হতে এখনো বেশ কিছুদিন সময় লাগবে এই প্রজেক্টটার, তারপর ফিরে আসবো আমার সোনার কাছে। এখন ছাড়ছি বুঝলে, এখন তো অনেক রাত ইন্ডিয়াতে, তুমি ঘুমিয়ে পড়ো, আমি তো এখনো কাজ করছি, আমি কাজ শেষ করে ঘুমোবো বুঝলে। Good night, see you. পালাবে কোথায় আমাকে ছাড়া? হ্যাঁ, তোমার হাত
ছাড় ছাড়।
আমার হাত থেকে পালানো অত সহজ আছে তোমার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত সহজ আছে?
হ্যাঁ রে বল, কি খবর তোর? এতদিন ধরে কোনো পাত্তাই তো নেই, কবে ফিরলি তুই? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাল বিকেলে ফ্রি আছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাল বিকেলে মিট করবো। কোথায় বল? আচ্ছা আমি চলে যাব পাঁচটার সময়। এখন রাখি রে। হ্যাঁ রে বল, এই তো আমি বেরিয়ে গেছি, আসছি এক্ষুনি।
Excuse me madam.
এ কি তুমি
কেয়া তুমি? কত বছর পর তোমাকে দেখলাম। বিয়ে করেছো, আশা করি খুব সুখে আছো।
কি করছো এখন?
আমি এখন ভিএলসি কোম্পানিতে ম্যানেজারিয়াল পজিশনে আছি।
বাহ, খুব ভালো।
এত বছর বাদে তোমার সাথে দেখা হলো, একটা অনুরোধ ছিল, তুমি কাইন্ডলি একদিন আমাকে সময় দিতে পারবে প্লিজ? তোমাকে কিছু কথা আমার বলার ছিল।
তোমার আর কি কথা বলার আছে আমার সাথে?
কেয়া, সেটা নয় সাক্ষাৎকারেই বলবো। প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, একটু বোঝার চেষ্টা করো প্লিজ।
সময় মানে?
কেয়া প্লিজ আমাকে একটা দিন সময় দাও, আশা করি এটুকু তুমি আমার জন্য করতে পারবে।
ঠিক আছে, তুমি নেক্সট মানডেতে এসো আমার বাড়ি,
ঠিক আছে, তোমার বাড়ির অ্যাড্রেসটা কি একটু আমাকে পাঠিয়ে দেবে please?
fifty three by one Bagbazar street.
Bye.
হ্যাঁ তুই কোথায় রে?
আরে এই তো স্টাম টাউনের ভিতরে। হ্যাঁ, তুই ভিতরে চলে আয়।
আচ্ছা আসছি।
এই তো বল, কেমন আছিস?
কতদিন পর দেখা,
কি যে ভালো লাগছে তোকে দেখে এতদিন পর। যাই হোক, হ্যাঁ হ্যাঁ চল।
চল ফার্স্ট কিছু একটা অর্ডার করি।
ওয়েটার, thank you. দেখ কি নিবি? আচ্ছা দেখ, কি কফি নিবি না মকটেল নিবি বলতো? আমার মনে হয় হ্যাঁ হ্যাঁ এই গরমে ঠিক, তাহলে মকটেলই।
মকটেল নিই এই গরমে।
হ্যাঁ হ্যাঁ দুটো মকটেল দাদা।
ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ এবার তোর খবর বল, কিরকম চলছে?
ওই চলছে অ্যাজ it is.
আর অভিজ্ঞতা, অভিজ্ঞতা কেমন আছে?
অভিজ্ঞতা তো বাইরেই, আর আমি এখানে। তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
আমার জন্য কি?
হ্যাঁ, আরে এখানে একা একা থাকতে তো ভীষণ বোর হয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ রে,
অনেকদিন কিছু একটা জবের জন্য চেষ্টা করছিলাম, যাই হোক ফাইনালি একটা হয়েছে কিছু।
দারুণ খবর।
এই দেখ আমার appointment letter.
Oh my god, congratulation.
Thank you,
Oh God bless you.
thank you so much.
দারুণ দারুণ। তাহলে বল, তুই আমাদের বাড়ি কবে আসছিস? পার্টিটা তো করতেই হবে।
অবশ্যই, আর আসবো তোর বাড়িতে একদিন আসবো। আজকে একটা অবশ্যই ও ফিরবে, কয়েকদিনের মধ্যেই ফেরার কথা, ফিরবে, একসঙ্গে আসবো তখন।
অভিজ্ঞতাকেও নিয়ে আসিস।
আজকে না একটা ঘটনা ঘটলো জানিস,
কি রে?
এই এখানে আসছি, হঠাৎ রাস্তায় সুমিতের সঙ্গে দেখা, এত বছর পর।
তারপর?
Thank you.
হুম, আচ্ছা তারপর?
তারপর আর কি, আরে আমি তোর ফোনটা এলো মাঝখানে, ফোনটা বার করতে গিয়ে এই খামটা পড়ে গেছিলো রাস্তায়, আমি খেয়াল করিনি। সুমিত মানে আমিও তো দেখিনি, সুমিত তারপরে আমার পাশ দিয়ে যেতে গিয়ে দেখেছে এটা পড়ে গেছে, ও ওটা তুলে দিতে গিয়ে তখন মুখোমুখি দেখা।
হুম,
তারপর তো এতদিন পর হঠাৎ দেখা রাস্তায়, দুজনেই অবাক হয়ে গেছি। তারপর ওই যেমন কথা হয়, কিন্তু একটা ব্যাপার, ও আমাকে বলছে যে একটা দিন মিট করার জন্য।
আচ্ছা চল। হুম, তুই কি বললি?
আমি আমি তো মিট করতে চাইছিলাম না ফার্স্ট, তো আমাকে বলছে একটা দিন, এরপর আর আমি কোনোদিন কিছু বলবো না। তো এমনভাবে রিকোয়েস্ট করলো, আমি বাধ্য হলাম বলতে, ঠিক আছে নেক্সট মানডে তুমি আমার বাড়িতে এসো।
মকটেলটা কিন্তু ভালো বানিয়েছে রে।
হ্যাঁ, সত্যিই দারুণ হয়েছে। আর বিশ্বাস কর, আমি এই স্টাম্প টাউনেই আসি বেশিরভাগ, কারণ এটা আমার খুব পছন্দের একটা ক্যাফেটেরিয়া, আর আমার বাড়ির কাছেও হয়ে যায়। শেষে তুই আমাকে কল করে নিবি, ব্যাস, এটাই হলো ফাইনাল।
ভালো আছো তুমি? সুমিত ভালো আছে কি না সেটা আমরা গল্প দেখলেই বুঝতে পারবো, কিন্তু সুমিতের সঙ্গে কেয়ার দেখা হওয়ার পর কি এমন ঘটলো যে কেয়ার স্বামী অভিক এখনো পর্যন্ত উদ্ভ্রান্তের মতো কেয়াকে খুঁজে বেড়াচ্ছে, এটা জানতে হলে আমাদের এই গল্পের পরবর্তী পর্ব দেখুন পরের শনিবার ঠিক সন্ধ্যে ছটায়। আর গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.